কোটা সংস্কার আন্দোলনের কারণে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা বেশ কয়েকবার স্থগিত করা হয়েছে। বারবার পরীক্ষার নতুন তারিখ দেয়া হয় এবং পরবর্তীতে সেটাও বিভিন্ন প্রবলেমের কারণে পরিবর্তন করা হয়, যার কারণে এই মুহূর্তে শিক্ষার্থীরা খুবই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে তাদের পরীক্ষা আদৌ হবে কি না, অথবা অনেক শিক্ষার্থীরা ভাবছেন যে তাদেরকে অটোপাস দেওয়া হবে। সো এক্ষেত্রে অটোপাস দেওয়ার কতটুকু সম্ভাবনা রয়েছে এবং এখানে তোমাদের যে স্থগিত পরীক্ষা রয়েছে এই স্থগিত পরীক্ষা কবে নেওয়া হবে অথবা পরীক্ষাগুলো নেওয়া হবে কিনা এ বিষয়ে কিন্তু শিক্ষার্থীরা খুবই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে। সো আজকের এই ভিডিওতে এ বিষয়ে বিস্তারিত তোমাদেরকে জানিয়ে দিব শিক্ষা মন্ত্রণালয় থেকে এই মুহূর্তে তারা কী সিদ্ধান্ত নিয়েছে তোমাদের পরীক্ষার বিষয়ে। এখানে যদি আমরা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসি, এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকবার কিন্তু পরীক্ষাটা স্থগিত রাখা হয়েছে। সর্বশেষ তোমাদের পরীক্ষাটা স্থগিত রাখা হয়েছে সাতই আগস্ট, অর্থাৎ আজকে তোমাদের পরীক্ষাটাও কিন্তু স্থগিত হওয়ার একটা নোটিশ তারা প্রকাশ করেছে। এখানে এর কারণ হিসেবে আমরা একটু দেখি এখানে তারা কি বলছে। এখানে যদি আমরা the daily ক্যাম্পাসের একটা নিউজ কিছুক্ষণ পূর্বে তারা প্রকাশ করেছে, পুড়ে গেছে প্রশ্ন, ফের স্থগিত এইচএসসি পরীক্ষা, অর্থাৎ তোমাদের প্রশ্নপত্র পুড়ে যাওয়া কিন্তু আবারও এইচএসসি পরীক্ষা স্থগিত রাখা হয়েছে। সো এই মুহূর্তে তোমরা অটোপাস চাও কি না এটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। কারা কারা অটোপাস চাও এবং কারা কারা অটোপাস চাও না অবশ্যই তোমরা কমেন্ট করে এই ভিডিওতে জানিয়ে দিবে। এখানে আমরা একটু বিস্তারিত দেখি তাহলে বুঝতে পারবো। ছাত্র জনতার আন্দোলন ও এ নিয়ে চলমান সহিংসতায় জেরে স্থগিত হওয়া এইচএসসি ও সমমানের পরীক্ষা আগামী এগারো আগস্ট থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন থানা ও ট্রেজারিতে রক্ষিত প্রশ্নপত্র পুড়ে গেছে, তাই এগারো আগস্ট থেকে সে পরীক্ষা শুরু হচ্ছে না। এগারো আগস্ট থেকে অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে এবং এখানে নতুন নির্দেশনা প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ এগারো আগস্ট থেকে কিন্তু তোমাদের নতুন একটা তারিখ দিয়েছিল শিক্ষা মন্ত্রণালয় থেকে, তোমাদের যে সকল পরীক্ষা স্থগিত হয়েছিল সেই সকল পরীক্ষা নেয়ার, কিন্তু সেটাও আর হচ্ছে না, কারণ আন্দোলনের কারণে বিভিন্ন প্রশ্নপত্র তোমাদের পুড়ে গেছে, যার কারণে এগারো আগস্টের পর যে সকল পরীক্ষা নেওয়ার কথা ছিল এবং তারা যে নতুন রুটিন প্রকাশ করেছিল সেই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষাগুলো হচ্ছে না। বুধবার সাতই আগস্ট শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে পরীক্ষাগুলো স্থগিত রাখার নির্দেশ দিয়ে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড কমিটিকে চিঠি পাঠানো হয়। মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আবুল খায়ের বিষয়টি the daily ক্যাম্পাসকে নিশ্চিত করেছেন। অর্থাৎ আজকে হচ্ছে সাতই আগস্ট রোজ বুধবার। বর্তমানে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড ঢাকায় একটি চিঠি পাঠানো হয়েছে এবং যেখানে জানিয়ে দেওয়া হয়েছে এগারো আগস্টের যে পরীক্ষাগুলো ছিল সেগুলো বিভিন্ন কারণে স্থগিত রাখা হয়েছে এবং পরবর্তীতে কবে এই পরীক্ষাগুলো নেওয়া হবে সেটা কিন্তু তারা এখানে বিস্তারিত উল্লেখ করেছে। আগামী এগারো আগস্ট থেকে অনুষ্ঠিতব্য এইচএসসি ও সমমানের পরীক্ষাগুলো অনিবার্য কারণবশত স্থগিত করে পরীক্ষা গ্রহণের বিস্তারিত সময়সূচি পরবর্তীতে জানানো হবে বলে সংশ্লিষ্ট সবাইকে জানানোর জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ এগারো আগস্টে যে সকল পরীক্ষাগুলো ছিল, যেগুলো স্থগিত হয়েছিল, সেই সকল স্থগিতকৃত পরীক্ষা পরবর্তীতে নতুন সময়সূচি অনুযায়ী নেওয়া হবে, এটা কিন্তু বর্তমানে শিক্ষা বোর্ড থেকে তারা জানিয়েছে। তার মানে তোমরা যারা দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা দিবে, তোমাদের কিন্তু বর্তমানে অটোপাস হচ্ছে না, তোমাদের পরীক্ষাগুলো আবার পুনরায় নতুন রুটিন প্রকাশ করে শিক্ষা মন্ত্রণালয় থেকে নেওয়া হবে। এই ছিল তোমাদের পরীক্ষা নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। পরবর্তী পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।